আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকেরই উপকারে আসবে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি অনলাইনে টিভি চ্যানেল এবং প্রত্যেকটা দেশের টিভি চ্যানেল ফ্রিতে খেলাধুলা হোক বা অন্যান্য নিউজ হোক সেগুলো কিভাবে দেখবেন। তো এর জন্য আমাদের ফোন থেকে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবো, অবশ্যই নেট কানেকশন প্রয়োজন হবে। ওকে, দেন এখানে গুগল সার্চে আসার পর জাস্ট টাইপ করবো টিভি গার্ডেন। ওকে, তো জাস্ট টিভি গার্ডেন লিখে সার্চ করবো গুগলে। ওকে, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি টিভি ডট গার্ডেন নামে যে ওয়েবসাইটটি আছে, জাস্ট এর উপরে এটা ক্লিক করব এবং এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো লগ ইন করার প্রয়োজন নাই বা সাবস্ক্রিপশন এরকম কোনো কিছু প্রয়োজন নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা পুরো ম্যাপটা এখানে দেখতে পারতেছি। ওকে, যেরকম ভাবে ম্যাপ দেখে থাকি এখানে প্রত্যেকটা দেশ আছে। ওকে, আপনি খুব সহজে কান্ট্রিগুলো সিলেক্ট করতে পারবেন অথবা এখানে খুঁজতে সমস্যা হলে আপনি সার্চ অপশনটাকে ইউজ করতে পারেন। তো এখান থেকে আমরা যদি আমাদের দেশটি খোঁজার ট্রাই করি, এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা জুম করতে পারবো। ওকে, আর এই যে একটি ডট কার্সের মতো আছে, জাস্ট এইটাকে আপনি ওই দেশের উপর রাখবেন এবং জাস্ট ওইখানে ক্লিক করবেন। এখানে আমাদের যেই যেহেতু আমরা বাংলা ভাষাভাষী যে মানুষগুলা এই চ্যানেলগুলো অনেকেই চিনেন। ওকে, আমরা যদি জাস্ট ক্লিক করি, এখান থেকে সাউন্ডটাকে আমি জাস্ট হাইড করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বর্তমান সময় এখানে টাইম দেখতে পাচ্ছেন আটটা ছাপান্ন বাজে ছাব্বিশে মে। এবং আপনি যদি আমার মোবাইলের দিকে খেয়াল করেন ঠিক এখানে দেখতে পারবেন আটটা ছাপান্ন বাজে ছাব্বিশে মে। ওকে, তো লাইভ চলতেছে সেটা সকলে হয়তো বুঝতে পারছেন। এখানে দেখেন প্রত্যেকটা চ্যানেল এবং খুব এইচডি কোয়ালিটি, এখানে কোনো রকম দেরি বা লেট হচ্ছে বা এরকম কোনো সমস্যা নাই। ওকে, আপনি কিন্তু প্রত্যেকটা চ্যানেল দেখতে পারবেন এবং বাকিগুলো আপনার নেটওয়ার্ক কানেকশনের উপরে ভিত্তি করে হবে। তো এইভাবে একটি আমাদের দেশের চ্যানেল এটা দেখালাম। অনেকে বলতে পারে যে আমাদের দেশে এটা তো দেখাই যেতে পারে। তো আমরা যদি ইন্ডিয়ার উপরে যাই, আমরা ইন্ডিয়ার উপরে জাস্ট ক্লিক করবো। ওকে, ইন্ডিয়ার উপরে গিয়ে ক্লিক করবো। এখানে দেখবেন যে বিভিন্ন নিউজ চ্যানেল আছে, বিভিন্ন খেলার, যেমন এটা আছে। আমরা একটা নিউজ চ্যানেলকে হচ্ছে জাস্ট দেখি, এখানে এবিপি ঘন্টা, এবিপি আনন্দ, এই একটা চ্যানেল আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিউজ হচ্ছে। ওকে, আমি যদি এখান থেকে সাউন্ড দিই
আট বাংলাদেশি নাগরিক।
খুব সহজে কিন্তু দেখতে পাচ্ছেন। তো জাস্ট আমি এটাকে ক্লোজ করলাম এবং এখান থেকে আরো যে চ্যানেলগুলো আছে, যদি পরবর্তীতে একটি চ্যানেল চালু করি এখান থেকে, এটা হচ্ছে তেলেগু নিউজের ইন্ডিয়ানই আর কি দেখতে পাচ্ছেন। ওকে, তো এইভাবে আমরা এখানে ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখতে পাচ্ছি। এছাড়া আমরা বিশ্বের যদি অন্য কোথাও যেতে চাই, যেমন রাশিয়াতে, এখানে রাশিয়াতে বিভিন্ন চ্যানেল আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। জাস্ট এইভাবে এখানে একটা মিউজিক চ্যানেল, ওকে, যেমন এই একটি চ্যানেল আছে, এর যাই হোক ল্যাঙ্গুয়েজটা তো বোঝা যাচ্ছে না, এটা কার্টুন চ্যানেল। ওকে, তো এইভাবে আপনি প্রত্যেকটা দেশে এখানে ম্যাপের যে কোনো কোথাও যদি চান, এখানে তুর্কি, ফিলিস্তিন, ইসরায়েল আছে, এই যে এখানে ইসরায়েল, সেটা সঠিকভাবে দেখা যাবে কিনা জানি না, ফিলিস্তিন আছে, তো আমরা ফিলিস্তিনটাকে দেখি। ওকে, এখানে ফিলিস্তিনের অনেকগুলো চ্যানেল আছে। দেন মানে প্রত্যেকটা দেশেরই কিন্তু চ্যানেল এখানে, যেমন লিবিয়া, ওকে, এখানে লিবিয়ার চ্যানেল আছে। এরপর হচ্ছে আপনার যাই হোক, এই এটার এটা অ্যারাবিক, আমরা এখান থেকে জাস্ট প্লে করলে এখানে দেখতে পাচ্ছি যে ফিলিস্তিনের নিউজগুলো এখানে দিচ্ছে। ওকে, তো এক কথায় আপনি এখানে বিভিন্ন দেশের যে দেশের খেলার চ্যানেল আছে ওই দেশের খেলার জন্য অনেকেই নেটে দেখেন। তো এইখান থেকে কিন্তু প্রত্যেকটা দেশের টিভি চ্যানেলগুলো আপনি দেখতে পারবেন এইচডি কোয়ালিটিতে এবং খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পারবেন। আশা করি আপনারা যারা অনলাইনে টিভি দেখেন বা কোনো অ্যাপস ইউজ করেন, এটা দিয়ে আপনি খুব সহজে এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন। আর যদি ভিডিওটি উপকার আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।